তোমার আটকে থাকা কাজকে clear করতে যদি চাও, যদি কোনো রকমভাবে বাধা ছাড়া কাজ করতে চাইছো, তাহলে এই টোটকাটা অবশ্যই পালন করতে হবে। এই টোটকাটা পালন করলে তোমার আটকে থাকা কাজ তো clear হয়ে যাবে, বরঞ্চ তোমার শত্রুরা তারা জীবনে আটকে পড়বে, তাদের কাজ আটকে যাবে, তাদের জীবনে বাধা আসবে। তাহলে কি করতে হবে আসো জেনে নিচ্ছি। এই টোটকাটা তিনটে মঙ্গলবার পালন করতে হবে বিশ্বাস করে। হনুমানজির মন্দিরে গিয়ে হয় তুমি ছোলা গুড় দিতে পারো, অথবা মিষ্টি পান দান করতে পারো, অথবা একটা গোটা নারকেল ভালো সেই নারকেল তুমি দান করতে পারো এবং একশো আট বার ওম হম হনুমতে নমঃ এই মন্ত্রটিকে জপ করতে পারো, হনুমান চালিসা পাঠ করতে পারো। মনে রাখবে এই তিনটে মঙ্গলবারে কিন্তু কোনো রকমভাবে আমিষ ভোজন করা যাবে না, এমনকি পেঁয়াজ রসুনও মানে ভোজন করা যাবে না, পুরো নিরামিষ থাকতে হবে। এইভাবে যদি তোমরা বিশ্বাস করে এই উপায়টা করতে পারো, তাহলে দেখবে তোমার আটকে থাকা যে সকল কাজগুলো রয়েছে সব আস্তে আস্তে clear হয়ে যাবে, বাধা মুক্ত হয়ে যাবে। তোমার যে শত্রু যারা তোমার ক্ষতি করতে চাইছে বা তোমার জীবনে বাধা সৃষ্টি করছে, তাদের কাজ আটকে যাবে। তো এই উপায়টা অবশ্যই শেয়ার করো আর জয় শ্রীরাম বলে অবশ্যই কমেন্টে জানিও।